প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচিশে আগস্ট মাসিক মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে নিজের চিন্তা ভাবনা ভাগ করে নেন। পঁচিশে আগস্ট রবিবার আবারও শোনা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার দায়িত্ব নেওয়ার পর এটি হচ্ছে তার তৃতীয় মন কি বাত অনুষ্ঠান। পঁচিশে আগস্টের মন কি বাত অনুষ্ঠানটি একশো তেরোতম পর্ব। রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত একশো তেরোতম সংস্করণ অনুষ্ঠান শ্রবণ করতে রাজধানীর সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
বন্ধুগণ, আমি এখানে আসার আগে আমি খবর পেলাম তেইশ তারিখ ইন্দ্রনগরে অল্প বয়সে ত্রিশ প্লাস কিশোর একজন ব্যক্তি, সে অন্যকে বাঁচাতে গিয়ে তার জীবন, নিজের জীবন উৎসর্গ করেছে। ওনার বাড়িতে আমি গেলাম, চিরঞ্জিত দে নামে ব্যক্তি। আজকে এখানে আসার আগে আমি গিয়েছি সেখানে, যে নিজের জীবনকে বাজি রেখে অন্যকে বাঁচাতে, ভাবুন। তার বাড়িতে আমি গেলাম, তিন বোন, বিয়ে হয়ে গেছে তিন বোনের, আর মা আর বাবা, বাবাও স্ট্রোকের পেশেন্ট। মানে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা ছিল না, খালি ওনাদের কাছে গিয়ে বললাম যে ছেলেকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু যেখানেই থাকুক ওরা তার সদ্গতি কামনা করি এবং ভালো থাকুক। যে কাজ ও করে গেছে সেটা সবাই মনে রাখবে। সরকারি তরফ থেকে আমরা আর্থিক একটা অনুদান দিয়েছি চার লাখ টাকা, এবং ডিএম সাহেবকে বলেছি ওর যে বাড়ির যে অবস্থা সে বাড়ি যাতে ঠিক করে দেয়, এবং মা বাবা অত্যন্ত বয়স্ক বয়স্কা উনাদেরকে যাতে মানে দুজনকেই আমি বলে দিয়েছি যাতে ভাতার ব্যবস্থা করে, কারণ একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিল। তো আমাদের ত্রিপুরাতে এই ধরনের ব্যক্তিও আছে যারা নাকি নিজের জন্য চিন্তা করে না, অন্যের জন্য চিন্তা করে এবং নিজের প্রাণ দিয়েছে। সত্যি আজকে ওখানে গিয়ে মানে ভারাক্রান্ত তো হয়েছে, কিন্তু মনে মনে গর্ব হলো যে মানুষ মানে কি ধরনের মানুষ হতে পারে আমাদের এই ভারতবর্ষে, যে অন্যকে বাঁচাতে গিয়ে অন্যকে তাকে রেস্কিউ করার ক্ষেত্রে নিজের জীবন বলিদান দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেহেতু আমরা যেটা রাজীববাবু বলেছেন করার চেষ্টা করেছে। আমরা সারা রাত জেগে, আমাদের পার্টি যেমন সারা রাত জেগেছে, আমিও রাজীববাবুর সাথে বারংবার কথা বললাম, আমাদের কার্যকর্তারা কিন্তু সর্বত্র, আমি যেখানে যেখানে গেছি আমাদের অফিসাররা তো করেছেন, দিন রাত অফিসাররা কাজ করছেন। আমি কিছুদিন আগে রাজভবনে একটা মিটিং হয়েছিল, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমি অফিসারদের সেখানে সমস্ত আইএএস অফিসার থেকে আরম্ভ করে সমস্ত অফিসাররা সেখানে ছিলেন। আমি একটা কথা বলেছি, আমাদের কাছে একটা খবর প্রায় আমরা শুনতাম যে অফিসাররা কথা শুনে, অফিসাররা কথা শুনে, কিন্তু আমার এই কয়েক বছরের মধ্যে আমি দেখলাম যে অফিসাররা কথা শুনেন, আমি পাই অফিসাররা কথা শুনে। এখন অফিসারদের কথা শোনানোর জন্য যে বডি ল্যাঙ্গুয়েজ যেরকম আমরা শুনতাম, সেই বডি ল্যাঙ্গুয়েজ করে শোনানো, তারপরেও যদি কাজ না হয়, আর আমার যদি বডি ল্যাঙ্গুয়েজ সেভাবে না করে আমি যদি কাজটা আদায় করতে পারি কোনটা ভালো, এবং আমি সেই বিষয়ে আমি চলি, কাজ আদায় করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং এতে করে সমস্ত অফিসারদের মধ্যে কিন্তু একটা ফ্যামিলি যে একটা ভাবনা সেটা কিন্তু চলে এসেছে। এবং এইবারে এই যে দুর্যোগপূর্ণ অবস্থা হয়েছে তাতে করে তাদের আমি যে কাজগুলো আমি দেখছি সেটা কিন্তু আমরা পেয়েছি। আমি এটাও বলেছি যে অনেক সময় আছে হইচই না করেও যখন কোনো অফিসার না কাজ করবে, কর্মচারী না কাজ করবে, তার জন্য তো ব্যবস্থা আছে, কিন্তু সেটা সেই জায়গায় খুব কম সংখ্যক। কিন্তু এতে করে একটা ফ্যামিলিয়ার ভাবনা সেটা আসছে। মাননীয় প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে সারা পৃথিবীর মধ্যে একটা আলোচ্য বিষয় যে।